আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, 3 মিলিগ্রাম একটি প্রেসক্রিপশনাল ঔষধ। এর জেনেরিক নাম হলো পেরিনডোপ্রিল অ্যারবুমিন। বন্ধুরা, এই ওষুধটি মূলত উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। প্রিনডল একটি ACE inhibitor শ্রেণীর ঔষধ। এটা শরীরের এনজিওটেনসিন কনভার্টিং এনজাইমকে ব্লক করে, ফলে রক্তনালীগুলো শিথিল হয় এবং রক্তচাপ কমে যায়। এটি হৃদয়ের উপর চাপ কমায় এবং রক্ত চলাচল সহজ করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের পাশাপাশি এটি হৃদয় ব্যর্থতা ও স্ট্রোকের ঝুঁকি কমায়। এই ওষুধটি সাধারণত প্রতিদিন একবার খাওয়া হয়। চিকিৎসক কখন খাবেন এবং কত ডোজ খেতে হবে তা নির্ধারণ করে দেন। প্রিনডল খাওয়ার সময় কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, শুকনো কাশি, ক্লান্তি এবং রক্তচাপ অতিরিক্ত কমে যাওয়া। কখনো কখনো কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে বা পটাশিয়াম বেড়ে যেতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য এই ওষুধ বিপজ্জনক হতে পারে, তাই গর্ভাবস্থায় এটি খাওয়ার ব্যাপারে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রিনডল খালি পেটে খাওয়া ভালো, কারণ এতে এর কার্যকারিতা বাড়ে। তবে হঠাৎ করে বন্ধ করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ নিয়ে ধীরে ধীরে বন্ধ করতে হবে। এই ওষুধ খাওয়ার সময় নিয়মিত রক্তচাপ ও কিডনির ফাংশন পরীক্ষা করাতে হয়। বন্ধুরা, আপনি যদি প্রিনডল খাওয়ার পর চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট অনুভব করেন, তাহলে তাৎক্ষণিকভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। প্রিনডল 3 মিলিগ্রাম একটি কার্যকর ওষুধ, তবে অবশ্যই এটি ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী খেতে হবে। নিজে নিজে ওষুধ শুরু করবেন না এবং কারোর সাথে শেয়ার করবেন না। আপনার যদি উচ্চ রক্তচাপ বা হৃদরোগ থাকে, তাহলে চিকিৎসকের সাথে আলোচনা করে এই ওষুধটি গ্রহণ করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।